সবাইকে শিশু মারীয়ার পর্বদিন ও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আমরা সিস্টার্স অফ চ্যারিটি, শিশু মারিয়া আমাদের সম্প্রদায়ের প্রতিপালিকা। আমরা খুবই আনন্দিত এবং খুবই আশীর্বাদিত, কারণ শিশু মারিয়া আমাদের সম্প্রদায়ের জন্য একটি বড় উপহার। আর আজকে শিশু মারীয়ার পর্বে এত মানুষের সমাগম, এর অর্থ হলো শিশু মারিয়া এখনো জীবন্ত আমাদের এই পৃথিবীতে। আজকে যারাই আমাদের সাথে এসেছেন আজকের এই পর্ব উদযাপন করতে, তাদের সবার বিশ্বাস এবং ভালোবাসা এবং ভক্তি স্বরূপ তারা এখানে মা মারিয়ার কাছে এসেছেন। আমাদের সঙ্গে আজকের এই আনন্দ ঘন দিনে আমাদের সঙ্গে সহভাগিতা করতে এসেছেন, আমরা খুবই আনন্দিত। তাহলে আমরা প্রার্থনা করি এবং আপনাদের কাছেও প্রার্থনা চাই যেন শিশু মারীয়ার জীবনের এই সরলতা আমরা পৃথিবীর সবার কাছে ছড়িয়ে দিতে পারি। আমরা তিন দিন যাবৎ শিশু মারীয়ার এই পর্ব উপলক্ষে নভেনা করেছি। আমাদের সঙ্গে অনেক মানুষ ছিলেন, আমরা আধ্যাত্মিকভাবে প্রস্তুত নিয়েছি এবং আজকের এই তীর্থযাত্রায় তীর্থযাত্রী হয়েছি। সেজন্য আমরা সবাইকে আজকের এই পর্বদিনের শুভেচ্ছা জানাই। আমরা স্টার মিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমাদের লিটন দাকে আমাদের সঙ্গে আসার জন্য এবং আমাদের এই আনন্দ ঘন দিনকে সবার কাছে দেখার জন্য এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে আমাদের সম্প্রদায়ের জন্যও আশীর্বাদ যাচনা করি।